Hello everyone, welcome to my channel The Clove. আমরা বাঙালিরা আমাদের জন্য ভাপা খাওয়ার সাথে একটা বিশাল অবসেশন আছে। বেশিরভাগ জিনিসেরই ভাপা বানানোর চেষ্টা করি। তো সেরকমই একটা রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। আর আজকের রেসিপি হলো কাঁচা আম দিয়ে পনির ভাপা। গরমের দিনের জন্য পারফেক্ট একটা রেসিপি। এই রান্নাটা কিন্তু একদম পেঁয়াজ রসুন ছাড়া, আর বানাতেও খুব বেশি সময় লাগে না, একদম ঝটপট তৈরি হয়ে যায়। তাই যখনই রান্না করতে ইচ্ছা হবে না বা অল্পের মধ্যেই কাজ সেরে নিতে চান, তখন কিন্তু বানিয়ে নিতে পারেন এইরকম একটা রাজকীয় রান্না, আর সেটা হলো পনিরের ভাপা। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি কাঁচা আম দিয়ে পনির ভাপা। শুরুতেই একটা বড় সাইজের কাঁচা আম নিয়েছি আর সেটাকে ভালো করে ধুয়ে কেটে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এরপর 400 গ্রাম পনির নিয়ে সেটাকে আমি কড়াইতে খুব হালকা করে ভেজে নিয়েছি, আর তারপর সেই ভাজা পনিরগুলোকে নুন জলের মধ্যে চুবিয়ে রেখেছি। এতে পনিরগুলো নরম থাকে। পনিরগুলো যতক্ষণ জলে ভেজানো আছে ততক্ষণে আমি একটা শিলনোড়ায় সাদা সর্ষে, কালো সর্ষে, পরিমাণ মতো পোস্ত আর কাজু বাদাম এইভাবে বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। এখন এই সর্ষে পোস্ত পেস্টের মধ্যে পেস্ট করে রাখা কাঁচা আমটাও দিয়ে দিলাম। আর তারপর একটা বাটিতে কিছুটা দই নিয়ে সেটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে একটু পাল্পস না থাকে। দইটা ভালোভাবে ফেটানো হয়ে গেলে এখন এই পেস্টের মধ্যে দইটাও দিয়ে দেব। সব পেস্টগুলোকে এক জায়গায় করে এর মধ্যে জলে ভিজিয়ে রাখা পনিরগুলোকে এক এক করে দিয়ে দেব। নুন জলে ভিজিয়ে রাখার ফলে পনিরগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে। আপনারাও এই হ্যাকটা ট্রাই করবেন। সব পনিরগুলো এই পেস্টটাতে দেওয়া হয়ে গেলে এরপর হাত দিয়ে বা চামচের সাহায্যে পনিরগুলোকে পেস্টের সাথে ভালোভাবে মাখিয়ে নেবেন। আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এখন সব পনিরগুলো খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে, তাই এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন নুন, তার সাথে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর তার সাথে পরিমাণ মতো চিনি। এখানে চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আর তার সাথে উপর থেকে ছড়িয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এইবারে সব মশলাগুলো একটা চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি হাতের ইউজ করছি না, কারণ এতে পনিরগুলো ভেঙে যেতে পারে। তারপর সব মশলাগুলো মাখানো হয়ে গেলে আমি উপর থেকে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কা বাটাও ইউজ করতে পারেন। তারপরে টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। এখানে মনে রাখতে হবে টিফিন বক্সটা যেন শক্তপোক্ত হয়, নইলে যখন ভাপার জন্য দেওয়া হবে তখন কিন্তু টিফিন বক্সের ঢাকনা খুলে যেতে পারে। এরপর কড়াইতে জল বসিয়ে টিফিন বক্সটাকেও তার মধ্যে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 15-20 মিনিট পর ঢাকাটা তুলে দেখছি এখানে আমাদের রেডি হয়ে গেছে কাঁচা আম দিয়ে পনির ভাপা। আপনারা দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা ভালো লাগছে। তো চলুন এটাকে একটা প্লেটে সার্ভ করে নিই। আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা নতুন নতুন আরও রান্না একসাথে ট্রাই করতে পারি। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এখানে আমি সার্ভ করে নিয়েছি আজকের রান্না কাঁচা আম দিয়ে পনির ভাপা। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর লাগছে দেখতে। আপনারাও বাড়িতে এটা বানাবেন আর আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের এই রেসিপিটি।